এবার কি তৃণমূলে ভাইপো সাফাই অভিযান শুরু হয়ে গেল? নইলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৈরি মুখপাত্র টিম ভেঙে ছত্রাখান করে দেওয়া হচ্ছে কেন? নতুন কর্মসমিতি, নতুন তিন তিনখানা শৃঙ্খলা রক্ষা তৈরি হওয়ার পর তার প্রথম বলি হিসেবে কোপ পড়ছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের ওপর। দল বিরোধী মন্তব্যের জন্য শোকজ করা হয়েছে হুমায়ুনকে। যদিও হুমায়ুন পাল্টা জানিয়ে দিয়েছেন, দল সাসপেন্ড করলেও কলকাতার রাজপথে ব্যান্ড পার্টি বাজিয়ে ক্ষমতা দেখিয়ে যাবেন তিনি।
আগাম কিছু কথা বলবো না, যখন সাসপেন্ড হবে আপনারা তো আমার থেকে আগে জানতে পারবেন। তো সাসপেন্ডের পরে যখন ইলেকশন আসবে তখন আপনাদের অনেক আগে থেকে ওই মুর্শিদাবাদ জেলায় না, এই কলকাতার রাজপথে ঢাক ঢোল পিটিয়ে আপনাদের জানাবো।
কিন্তু শুধু হুমায়ুনই নন, কোপ নেমেছে তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেনের ওপরেও। সরিয়ে নেওয়া হয়েছে তার যাবতীয় পুলিশি সুরক্ষা। একদা ভাইপো বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কাউন্সিলর থেকে রকেটের গতিতে রাজ্যসভার সদস্য হয়েছিলেন শান্তনু সেন। আপাদমস্তক দুর্নীতির কারণে কলকাতার সিঁথি এলাকায় যাকে স্কোয়ার ফিট সেন বলে ডাকা হয় এখনো। এখন শান্তনুর বউ সেই আসনে কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর। একসময় রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে তার কাছের ছাত্র নেতাদের দাপট দেখা গিয়েছে। আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ কমিটির মাথা ছিলেন একদা, তাকে সরিয়ে সেই পদে আনা হয়েছিল আর এক দুর্নীতিগ্রস্ত চিকিৎসক সুদীপ্ত রায়কে। আরজিকরের চিকিৎসক খুনের পর থেকে সেই শান্তনু সেনের সঙ্গে মমতা গোষ্ঠীর তৃণমূল নেতাদের সম্পর্ক খারাপ হতে থাকে। এখন তেমন কোনো পদে না থাকলেও ডাক্তারদের সংগঠন আইএমএ তে শান্তনুর প্রভাব যথেষ্ট ভালো বলেই মনে করে তৃণমূলের একাংশ। তৃণমূলের একাংশের অভিযোগ, উত্তরবঙ্গ লবি থেকে থ্রেট কালচারের অনেক তথ্যই নাকি শান্তনু ঘনিষ্ঠরা ফাঁস করেছে, নইলে তা পাবলিক ডোমেনে আসতো না। শান্তনু এরপর প্রকাশ্যে জানায় কেউ কেউ নিজের স্বার্থের কারণে দলনেত্রীকে ভুল বোঝাচ্ছে। এখন কোনো পদে নেই শান্তনু, সেই কারণ দেখিয়ে তার কলকাতা পুলিশের সুরক্ষা সরিয়ে নেওয়া হলো। তবে এখানেই থামেনি তৃণমূল কর্মসমিতি। ধাক্কা দেওয়া হয়েছে অভিষেকের হাতে তৈরি মুখপাত্রদের তালিকাতেও। মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে অরূপ চক্রবর্তীকে। তারপরেই নিজের ফেসবুক অ্যাকাউন্টে left job as TMC spokesperson post করেছেন অরূপ চক্রবর্তী। প্রথমে সকলে চমকে গেলেও অরূপ একান্তে জানিয়েছে দল নয়, মুখপাত্রের কাজ ছাড়ছে। অরূপের সঙ্গে সঙ্গে কাজ গিয়েছে তৃণমূল কংগ্রেসের হয়ে চ্যানেলে চ্যানেলে গলা ফাটানো ইয়াং ব্রিগেডে। ঋজু দত্ত, সুদীপ রাহা, কোহিনুর মজুমদার সহ একাধিক মুখপাত্রের। তাদের জায়গায় নিয়ে আসা হয়েছে জয়া দত্ত, মোশাররফ হোসেন সহ স্বর্ণকমল সাহা, সন্দীপন সাহাদের।
অনেকেই বলছে রাজ্য তৃণমূলের অন্দরে এখন চলছে ভাইপো সাফাই অভিযান। রাজ্যের তৃণমূল সংগঠনে যেখানে যেখানে অভিষেকের প্রতিনিধি রয়েছে তাদের পদ থেকে সরানোর তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। দক্ষিণ কলকাতা থেকে দক্ষিণ 24 পরগনার ব্লকে ব্লকে কাঁপন উঠেছে তৃণমূল কর্মীদের জন্য, যারা অভিষেকের নাম করে নিয়মিত মাদার তৃণমূলের বার বারন্তে থাবা বসাতে চেয়েছে। এর পরের ধাপে সেখানে সাফাই অভিযান শুরু হবে। তৃণমূলের মমতা ঘনিষ্ঠের একাংশের দাবি, এবার জেলায় জেলায় চলবে সাফাই অভিযান। আবার অভিষেকপন্থীদের অনেকের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেভাবে যুব কংগ্রেসের সভাপতি থাকাকালীন কংগ্রেসকে ব্লকে ব্লকে ভেঙেছিলেন, সেই ভাঙন তৃণমূলে আরো দ্রুত গতিতে আধুনিক প্রক্রিয়ায় নিয়ে আসতে চাইছেন অভিষেক। সেই কারণে আগে থেকেই দূরত্ব তৈরি করতে চাইছেন মমতা। ভাইপোকে ভয় নাকি ভাইপোর গ্রেফতারের ভয়, কোনটা বেশি তাড়া করছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে? তৃণমূলের অভ্যন্তরে কান পাতলে শোনা যাচ্ছে দুই। সেই কারণেই কর্মসমিতির বৈঠক থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল, পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে মোটেই নাক গলাবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়। আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক এবার শুধু দিল্লির বিষয় নিয়েই মুখ খুলবেন। জাতীয় রাজনীতিতে দলের মুখপাত্র হিসেবে থাকবেন সাগরিকা ঘোষ, সুস্মিতা দেব ও ডেরেক ওব্রায়েনদের সঙ্গে। তাহলে কি কর্মসমিতি থেকে অভিষেককে বার্তা, দিল্লিতে খুঁটে খাওয়া শেখো, নিজের বিরুদ্ধে ওঠা কেসগুলোকে সামাল দাও, দয়া করে রাজ্য রাজনীতিতে 2026 সাল পর্যন্ত নাক গলিও না। ব্যুরো রিপোর্ট, madhyom।